তো আমি এখন একটা রাস্তা এসেছি, এটা হচ্ছে লক্ষণপুর রোড বলে এটাকে। এটা লক্ষণপুর যাওয়ার রাস্তা। সীতাপুর আছে, রামপুর আছে, লক্ষণপুরও আছে। দুনিয়াতে পুরের অভাব নেই। তো সেরকমই একটা রাস্তার নাম হচ্ছে লক্ষণপুর, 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 সরি জায়গার নাম হচ্ছে লক্ষণপুর। তো যারা যারা লক্ষণপুর থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো তোমরা কোথা থেকে দেখছো। তেরি বাবা কি আবার একটা জামাই ষষ্ঠী যাচ্ছে, সরি মেয়ে জামাই। এই পুলিশগুলো এখনো পাহারা দিচ্ছে, কেন বুঝতে পারছি না, পাহারা দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। কি দেখাচ্ছে দেখি এখানে দেখাটা। আরে সরে না কেন? বলুহাটি গায়ে, বলুহাটি 4 কিলোমিটার, সেটা আবার কোথায় রে ভাই? তো আমি এখান থেকে একটা লোকেশন যাইবো, একটা মেরে দিই, ঠিক আছে, যাই সেখান থেকে আবার বাড়ি যাবো। তো এই রাস্তাটা একসময় খুবই খারাপ ছিল, ঠিক আছে। এখানে আমার একটা দাদা শ্বশুর বাড়ি গেছে লক্ষণপুরে, প্লাস আমার একটা মামাতুতো বোনের, মামাতুতোই বলতো মামার মেয়েকে, মামাতুতো বোনের শ্বশুর বাড়ি আছে, ঠিক আছে। তো তাদের নাম আমি শো করছি না, সরি বলছি না, প্রাইভেসি নষ্ট হবে। ওর বাবা, গিয়ারটা চেঞ্জ করতে কি মেরে দিয়েছে, ব্রেক। তো সেই সব জায়গার জন্য রাস্তাটা ছিল না। একসময় রাস্তাটা খুবই খারাপ ছিল, এখন রাস্তাটা ভালো হয়েছে। গ্রামের রাস্তা হিসাবে ভালো, গ্রাম বলবো না, শহর তো বলাই যাবে না, গ্রাম পঞ্চায়েতের এলাকায় পড়ে, ঠিক আছে, আন্ডারে পড়ে। তো এখানে কালী পুজো হয় বিখ্যাত, শুনেছি নাকি। আমি এক বছর এসেছিলাম দেখতে, আর তারপর থেকে আসিনি, ঠিক আছে। এই সাইড দে, সাইড দে, দেখেছো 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 দেখেছো, কাকাকে উড়িয়ে দেবো তো, সাইড দেবে তো। তো দেখো রাস্তাটা ভালো করেছে, আবার একটু খারাপও হয়ে গেছে, ঠিক আছে। ম্যাপটা খোলা আছে কিন্তু আমি ম্যাপ দেখছি না, রাস্তাটা আমি চিনি, ঠিক আছে। ম্যাপটা খোলা আছে, ওখান থেকে এক জায়গায় যাবো, সেটা মেরেছি, দেখি কোন গলি দেখায়, সেখানে মেরেছি আমি। আমার এরকম একটু গলি গালা দিয়ে ইচ্ছে করে যেতে ইচ্ছে করে, ঠিক আছে। এ শর্টকাট মারতে ইচ্ছে করে, শর্টকাট, ঠিক আছে। তো দেখো দুদিকে জলা জলা জমি, এই জায়গাটা একটু এখন অনেকটা উন্নত হয়ে গেছে। তখন এসেছিলাম ছোটোর দিকে, একটু ছোটো বলবো না, তখন একটু অত উন্নত ছিল না, এত বাড়িঘর ছিল না, মানে এত মাঠের মধ্যে বাড়িঘর বা কারখানা ছিল না। এখন অনেক বাড়িঘর হয়ে গেছে এই মাঠগুলোতে, একটু ফাঁকা ফাঁকা মাঠ পড়েছিল অনেক বছর আগে আমি এসেছিলাম। তো সেসব ছাড়িয়ে এখন দেখছি দিশা হারিয়ে এখন দেখছি কত বাড়ি হয়ে গেছে। আর এখানটা করে বাড়ি ছিল বলবো না, এটাকে কি বলে কালীতলা, এখানটাই মেনলি কালী পুজোটা হয়, কালী পুজো দেখাচ্ছি আমি। ওরে লক্ষণপুর কালীতলা বলে এখানটা করে মেনলি, হ্যাঁ তাই লেখা আছে পোস্টারে। তো দেখো লক্ষণপুর কালীতলা, ক্যামেরা কেমন আসছে জানি না। তো এই হচ্ছে বেদিটা, এখানে পুজো হয়, এটা বিখ্যাত পুজো হয়, ঠিক আছে। আমি এসব যাবো না, আমি সোজা বেরিয়ে যাবো, কোথায় যাবো জানি না, যাচ্ছি। তারপরে আমি এরকমই মারি ডেস্টিনেশন, ম্যাপ করে ম্যাপের মধ্যে একটা লোকেশন মারি, সেখানে চলে যাই।
রাস্তাটা হেভি কিন্তু, এই না যে হুট করে 80-90 চালাবো, এইসব রাস্তায় চালালে 80-90 অ্যাক্সিডেন্ট হবে, কারণ বাড়ি ঘর আছে, লোক বেরিয়ে পড়বে, ব্যাস গেল, তুমিও গেলে সেও গেল, খরচার খাতা, ঠিক আছে। তো সেই খরচার খাতা থেকে এই লক্ষণপুর ঘোষপাড়া, ঠিক আছে, সেই খরচার খাতা থেকে মুক্তি পাওয়ার জন্য এইসব রাস্তায় মিডিয়াম চালাবে, 25, 30, 40 ব্যাস, ঠিক আছে। আর 40-এ চালানো উচিত না এইসব রাস্তায়, ঠিক আছে, বেশি স্পিড মনে হয় এইসব রাস্তাতে। তো ম্যাপে যেটা লোকেশান সেট করেছি সেটাতে দেখাচ্ছে বাঁদিক মারতে হবে আমাকে, কারণ আমি এমন মাছ লোকেশান মেরেছি যেখান থেকে হয়ে বাড়ি চলে যাবো, ঠিক আছে। এই বাঁদিকটা ছাড়বো, কোথায় ঢুকে যাবো বাবা দরকার নেই, এইটা দিয়েই যাই, কোথায় কার বাড়ি ঢুকে যাবো, পিচ রাস্তা দিয়ে যাই, এটা শর্টকাট বুঝতে পারছি না পেটে। এইসব হালকা বাঁকেতে পা ফেলে ঘোরাচ্ছি ভাই, কি অবস্থা। ডান দিকটা কোথায় যাচ্ছে আমার কোনো আইডিয়া নেই, বাঁ দিকটাও আইডিয়া নেই, যাচ্ছি চলো বাঁ দিকের রাস্তাটাই ধরি আমি। দেখা যাক নতুন রাস্তায় এসেছি, এটা কে এই রাস্তাটার নাম আমি জানি না, আমি আগেই বলে দিচ্ছি। হ্যাঁ, গলিকালে একটা দেখাচ্ছে দেখতে পাচ্ছি ম্যাপেতে, দেখো ম্যাপে মেরে দিয়েছি, যাও একটা পিন ম্যাপের মধ্যে টুক করে মেরে দিয়েছি, সেখানটায় যাবো আমি।